হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, কচু শাক। তো আপনারা অনেকভাবে রান্না করেছেন, তো আজকে দেখুন আমি কচু শাকগুলো নিয়ে নিয়েছি। একদম কচু শাকের যে মাঝখান দিয়ে কচি কচি যে ডান্ডিগুলো বেরোয় কচু শাক, সেইগুলোই আমি নিয়েছি। পাতা আর গোড়া সমেত কেটে নিয়েছি, একেবারে গোড়ার থেকে নিয়ে নিই, মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি। নিয়ে এইগুলোকে আমি ধুয়ে নিয়েছি আস্ত অবস্থায়। ধুয়ে নেওয়ার পরে এবার আমি এগুলোকে হাতের কাঁচি দিয়ে, আপনারা বটি দিয়ে কাটতে পারেন, চাকু দিয়ে কাটতে পারেন, আর আমি কাঁচি দিয়ে এগুলোকে ছোটো ছোটো করে এই কাঁচের পাত্রে কেটে নেব। কত সহজে কাটা হয়ে যাবে। আর কচু শাক কিন্তু হাত দিয়ে কাটতে গেলে হাতে দাগ লেগে যায়, আটা কচু শাকের আটা লাগলে একটা ইয়ে হয়ে যায়। কিন্তু আপনি যদি এই যে চাকু দিয়ে বলছি কাঁচি দিয়ে যদি সুন্দরভাবে কেটে নেন, কিন্তু আপনার হাতে একটু দাগ লাগবে না, আবার এদিন সুন্দরভাবে কচু শাকটা রান্না করতে পারবেন। এই দেখুন আমি নিচ্ছি, এই দেখুন আমার পুরো ধুয়ে নিয়ে আসা, আর একটু আগে শাকগুলো কাটা একদম টাটকা। এবার ছোটো ছোটো করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এটা একটা নতুন ধরনের রান্না, আপনারা তো বিভিন্ন ধরনের খেয়েছেন, আর আমি আজকে করব নতুন ধরনের একটা রান্না। দেখবেন যে এতটা ভালো লাগে, এতটা সুন্দর, সেটা আপনি ভাবতে পারছেন না। কচু শাকগুলো ঠিক আমি এইভাবে কেটে নেব, সব শাকগুলো একইভাবে কেটে নেব। এর সাথে গোড়া থেকে আগার পাতা পর্যন্ত সব একইভাবে কুচাবো, কুচিয়ে নেব। এইভাবে একবার খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এগুলো কিন্তু একদম দেশি কচু শাক, এগুলো চাষ করা না বা অন্য কিছু না। ঘেরের সাইডে যে এগুলো কচু শাকগুলো হয়ে থাকে না, একা একাই যেগুলো রাস্তা ধারে হয়ে থাকে, সেগুলো আবার যে মাঠে ঘাটে ঘেরের সাইডে হয়ে থাকে না, সেই পরিষ্কার জায়গা থেকে নিয়ে কিন্তু এগুলো করা। এই কচু শাকগুলো ঠিক এইভাবে আমি সব কচু শাকগুলো এইভাবে কেটে নেব। হাতে একটু দাগও লাগবে না। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। এই দেখুন সব কচু শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এক বাটি হয়ে গেছে। কিন্তু রান্নার পরে একটু কমে যায়। আর এর সাথে এই চিংড়ি মাছ দিয়ে আমি কচু শাকটা রান্না করবো, তার জন্য চিংড়ি মাছ আর এই কচু, আমি এই কচু শাক দেখালাম। এটা কিন্তু কোনো আগে থেকে সিদ্ধ করে নেবো না, আমি কিন্তু একেবারেই কষিয়ে নিয়ে নেবো। তা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলোকে এবার ভাজি করে নিচ্ছি।
মাছগুলো সুন্দর করে ভাজা করে নেব। আর এতে কিন্তু কোনো মশলা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, মশলার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই চিংড়ি মাছ আর পাঁচ ফোড়ন আর হচ্ছে না লঙ্কা চিড়ে দিয়ে আপনারা আর রসুন আর আদা পেঁয়াজ দিয়ে যদি কচু শাকটা বানিয়ে নেন, দেখবেন এতটা ভালো মজা লাগবে। তা আপনারা যে যে ভাত খেতে চায় না, ভাত খেতে পারে না, সেও পর্যন্ত অনেকটা ভাত খেয়ে ফেলবে এই কচু শাকটা দিয়ে। এত মজার একটা কচু শাক আজকে রান্না হচ্ছে। তো আমি আজকে দেবো জিরে ফোড়ন। পাঁচ ফোড়ন অনেকে খায় না, ওই জন্য পাঁচ ফোড়নটা আমি দিতে পারছি না, অনেকে তরকারিতে দেয়। আজকে আমি জিরে ফোড়ন দিচ্ছি, আপনারা কিন্তু পাঁচ ফোড়ন দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, অনেক ভালো লাগে কিন্তু খেতে। যাই হোক, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। মাছ ভাজার তেলে কিন্তু আমি এগুলোকে দিয়ে দিলাম। এবার আমি রসুনগুলো বেশ গোটা গোটা করে কুচি কুচি করে নিয়েছি, সেই রসুনগুলোকে আমি দিয়ে দিলাম। বেশ ভাজা ভাজা রসুনগুলো গালে পড়বে যখন, তাহলে অনেক ভালো লাগবে খেতে। আর আমি একটু পেঁয়াজ এতে বেশি করে দেবো, একটু রসুন আর পেঁয়াজ একটু বেশি করে দিচ্ছি, যাতে কচু শাকের অনেক ভালো লাগে খেতে, আর কোনো মশলাই আপনার লাগবে না। আমি তো এইটা দিয়ে আজকে রান্না করবো, মশলা ছাড়াই শুধু দেখবেন যে এই যে এইগুলো দিয়ে করছে আজকে, এত ভালো লাগবে খেতে, আর কিছুর প্রয়োজন হবে না। আর একটা তরকারি দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আমি পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়েছি, আর কিছু দেওয়ার কোনো মশলা দেওয়ার প্রয়োজন, শুধু চিংড়ি মাছ কটা দেবো। আর এবারে এইগুলো একটু লাল লাল করে ভাজি করে নেবো, অপেক্ষায় আছে। এই দেখুন ভাজি করা হয়ে গেছে কত সুন্দরভাবে। এবার যে কচু শাকগুলো আমি দিচ্ছি, কচু শাকগুলো কিন্তু আমি সিদ্ধ করে ফেলে দিচ্ছি না। আর আপনারা যদি মনে করেন যে সিদ্ধ করে ফেলে দেবেন, তাহলে একটু দিতে পারেন, ভাপ দিয়ে নিয়ে ফেলে দিতে পারেন, কিন্তু আমি কিন্তু একবারে এর সাথে কষিয়ে নেবো। আর ধোয়া ছিল, এর গায়ে কিন্তু একটু জল পানি, জল বলতে যেটা বলেন আপনারা, কোনোটাই নেই। এবারে এর ওপরে আমি দিয়ে দেবো কচু শাকগুলোর ওপরে। কচু শাকগুলো দিয়েছি, এক করা হয়ে গেছে। তো এগুলো তো কমে যায়, সেটা সবাই জানেন আপনারা। তো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার কারণে কিন্তু কচু শাকগুলো তা খুব তাড়াতাড়ি কিন্তু কমে যাবে। আর লবণটা বলে আর হলুদ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু দেবেন আপনারা পরিমাণ মতো, কচু শাকটা কিন্তু কমে যাবে, সেই কারণে লবণটা একটু কম করে দেবে। কেন এখন অনেকটা দেখতে পাচ্ছি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখন কিন্তু অনেক বেশি লাগছে এক কড়াই, কিন্তু এর পরে কিন্তু একদম অল্প হয়ে যাবে কমে, ওই জন্যই কমে এক বাটি হয়ে যাবে ছোটো বাটির। ওই জন্য কিন্তু আপনারা লবণটা সবচেয়ে কম দেবেন। আর কচু শাক কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ খেতে ভালো লাগে, তা আপনারা ঝাল দিলেন সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু লবণটা একটু কম দেবেন। লবণটা পরে দেওয়া যাবে, বেশি হলে কিন্তু খাওয়া যাবে না, সে কথাই আমি বলছি। তো এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে লবণের সাথে মাখিয়ে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এই যে এবারে গ্যাসের জোরটা সামান্য একটু কমিয়ে দিয়ে এটাকে ভাবিয়ে নেবো, মানে এর মধ্যে থেকে একটু জল বেরোতে থাকবে আর এ করতে থাকবে। দেখুন কমে কতটা কমে গেছে। আর আমি এবারে কাঁচা লঙ্কা চারটে চিড়ে এতে দিয়ে দিয়েছি, এত লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা যে আমার শাকটা কমে কতটা হয়ে গেছে, এখনও আরেকটু কমবে।
আর অনেকে কিন্তু কচু শাকটা রান্না করে ডাঁটাগুলো কিন্তু আস্তে আস্তে থাকে, সিদ্ধ হয়ে যায় কিন্তু আস্তে আস্তে থাকে, কিন্তু ওইটার ভিতরে খুব একটা ভালো লবণ হলুদ মিষ্টি এগুলো ঢোকে না। তো তার জন্য কিন্তু আমি এবারে এক চামচ চিনি দিয়ে দিলাম এতে। আমি যেগুলো করছি কচু শাকগুলো অনেক কুচিয়ে নিয়েছি, আর এটার ভিতরে কিন্তু আমি যত সময় এগুলো আস্তে আস্তে থাকবে আমি নাড়া দিয়ে দিয়ে নাড়া দিয়ে চেপে চেপে দিয়ে এগুলো রান্না করে নেবো, যেন আস্ত ডাঁটা একটাও না থাকে। তাই সব একদম গলে যাবে সুন্দরভাবে। তারপরে দেখবেন এই রান্নাটা খেতে এত ভালো লাগে, এত মজা লাগে, আপনারা ভাবতেই পারছেন। একভাবে একদিন এইভাবে করে দেখুন। আর আপনারা চাইলে ভাপ দিয়ে নিতে পারেন, ভাপ দিয়ে নিয়ে তেলের উপরে দিলে তো আরও বেশি ভালো হবে। তা আমি ভাপ দিয়ে নিয়ে নিই, আমি একটা নিয়ে করছি একইভাবে কষিয়ে কষিয়ে নিয়ে আমি করছি এটা, আপনারা ভাপ দিয়ে নিতে পারেন। তাহলে যদি মনে করেন গাল লাগবে তাহলে গালটাও না লাগতে পারে। আর এর মধ্যে কিন্তু আপনারা একটু কাঁচা তেঁতুল দিতে পারেন, বা হচ্ছে কেন ওই শুকনো তেঁতুল আছে সেটাও দিতে পারেন, বা দুটো জলপাই এর মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন দুই সাইড কেটে কেটে। যদি মনে করেন যে আপনাদের গাল লাগবে তাহলে কিন্তু ওটা ওর মধ্যে থাকলে ওর সাথে সিদ্ধ হয়ে যেত, তাহলে কিন্তু আর গালটা লাগবে না। আর এই দেখুন কতটা সুন্দরভাবে কচু শাকটা হয়ে গেছে, আর এত ভালো লাগছে। এবার তুলে নিচ্ছি আমি। তুলে নেওয়ার পরে আমি বাকিটাই দেখাচ্ছি আপনাদের যে কতটা ভালো আর কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে, এখনই মনে হচ্ছে খেয়ে নেই, এত ভালো লাগছে দেখুন। তো অবশ্যই করে আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো বন্ধু চ্যানেলে নতুন এসে থাকেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা, আর একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লেগে থাকে। আর আজকে এতক্ষণ।